ডোমকল পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ মহুয়া ঘোষ হালদারের উদ্যোগে আবারও নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ। বিধায়ক ও পৌর প্রশাসক জাফিকুল ইসলামের নির্দেশে ডোমকল ব্লকের ভগীরথপুর অঞ্চলের ভগীরথপুর সর্দারপাড়া রাস্তার জল নিকাশির কাজের শুভ উদ্বোধন। উপস্থিত ছিলেন ডোমকল পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ, ভগীরথপুর অঞ্চল প্রাক্তন প্রধান তাপস মণ্ডল, ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ, ভগীরথপুর অঞ্চলের অঞ্চল সভাপতি বিল্লাল শেখ। জল নিকাশি হাইড্রেনের উদ্বোধন করার পর প্রসেনজিৎ ঘোষ জানান, বর্ষাকালে এই রাস্তার ওপর এক হাঁটু জল জমে থাকত, যার ফলে এলাকার মানুষের চলাচলে প্রচণ্ড অসুবিধা হতো। আমি বিধায়ক জাফিকুল ইসলামকে এই সমস্যার কথা জানালে তিনি খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং আজ সেই কাজ শুরু হলো। এলাকার মানুষ অত্যন্ত খুশি এবং আনন্দিত। এছাড়াও সেলিম রেজা শাহ জানান, প্রতিদিন স্কুলে যাওয়ার পথে ছাত্রছাত্রীদের অসুবিধা হতো এবং অনেকেই রাস্তায় পড়ে যেতেন এবং অনেকেই স্কুলে পৌঁছাতে পারেনি। কিন্তু আজ এই কাজ দেখে আমি বিধায়ক জাফিকুল ইসলাম এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি মহুয়া ঘোষকে ধন্যবাদ জানাই এবং কে কি বলল শোনাবো আপনাদের।
দেখুন, আমার এলাকার যে আমার 7 নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই সংসদীয় আসনের এটা সর্দারপাড়া একটা রাস্তা, কিন্তু এই রাস্তাটা একটা পাড়ার রাস্তা নয়, আমার অঞ্চলের একটা খুব গুরুত্বপূর্ণ যোগাযোগের এই রাস্তা। এবং ডোমকল থেকে বহরমপুর রাজ্য সড়ক যদি কোনো কারণে বন্ধ থাকে, তখন এটা বিকল্প রাস্তা হিসাবে ডোমকল মহকুমার মানুষ এটাকে ব্যবহার করে। বর্ষার সময় আপনারা দেখেছেন যে এই এলাকা বিস্তর জলমগ্ন থাকতো। যখন বিগত পঞ্চায়েত নির্বাচন হয়, সেই নির্বাচনে যখন আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রার্থী এবং পঞ্চায়েত সমিতি আমার ওয়াইফ প্রার্থী ছিল, সেই সময় মানুষের কাছে নির্বাচনে আমরা যখন ভোট চাইতে এসেছিলাম, মানুষের দাবি ছিল রাস্তাটা করে দেওয়ার। সঙ্গে সঙ্গে আমি বিধায়ক সাহেবকে আমি আমার এই এলাকার ঘটনা বলি এবং পঞ্চায়েত নির্বাচনের পর আমাকে বিধায়ক সাহেব নির্দেশ দিয়েছিলেন যে ওই রাস্তার পঞ্চায়েত সমিতির উদ্যোগে জল নিকাশির ব্যবস্থা করতে হবে এবং ডোমকলের বিধায়ক মাননীয় জাফিকুল ইসলামের উদ্যোগে এবং তারই নির্দেশে আজকে আমি ডোমকল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জল নিকাশির কাজ আমরা শুরু করছি। এতে এলাকার মানুষও আমরা সকলে খুশি কাজটা করতে পেরে।
খুশি হয়েছি, তার কারণ এইদিকে আমাদের হসপিটাল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে। আমাদের ছেলেপেলের খুব অসুবিধা হচ্ছিল, সবাই পড়ে যাচ্ছিল। আমাদের বাড়িতে বাচ্চা ছেলে আছে, জল জমে থাকলে মশা মাছি হচ্ছে, তাতে অসুখ হচ্ছে। এটাই এখন আমাদের রাস্তা হচ্ছে, তাতে আমাদের খুব ভালো আনন্দ লাগছে, ভালো লাগছে।
কিছু বলার আগে ধন্যবাদ জানাবো এই মহতী কাজে যিনি বা যার তত্ত্বাবধানে কাজটা শুরু হলো, আমাদের 75 নম্বর বিধানসভা বিধায়ক জনাব জাফিকুল ইসলাম এবং এখানে পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, সেই সময় পূর্ত কর্মদক্ষ ছিল, এখনও সে বর্তমান সে কর্মদক্ষ রয়েছে। পূর্বে প্রধান প্রতিনিধি তাপস এবং আমাদের বর্তমান অঞ্চলের নেতা। আমি অনেকবার এই স্কুলে 2020 থেকে আসার পর থেকে দেখছি বর্ষার সময় এই জায়গাটায় এক হাঁটু জল এবং এই রাস্তা হচ্ছে ডোমকল থেকে বহরমপুর যাওয়ার একমাত্র বিকল্প রাস্তা।
বাইপাস রাস্তা, আর কোনো রাস্তা নাই। ফলে এখানে যে দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা বলতে গেলে আমার চোখের সামনেই, আমি ভগীরথপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এবং আমার চোখের সামনে অনেক বয়স্ক মানুষ, মহিলা, আমার অনেক ছাত্রছাত্রী আমার নিজের সামনে পড়ে গিয়েছে। ফলে এই নিয়ে অনেক দরবার করেছি। আমাদের তাপস মণ্ডল, আমাদের পঞ্চায়েত সমিতির তখন সেই সময় পূর্ত কর্মদক্ষ এবং বর্তমান কর্মদক্ষ প্রসেনজিৎ ঘোষের সঙ্গে আমার ঝামেলাও হয়েছে এই নিয়ে, কথা কাটাকাটি নিয়ে, এই কাজটা নিয়ে। ফলে আজকে আমি ভীষণ খুশি। সত্যি কথা বলতে কি, এখানকার মানুষের ভীষণ, এবং এই যে শিবনগর, এই 6 নম্বর অঞ্চলের শিবনগর বা এই যে ভগীরথপুর অঞ্চলের যে বিভিন্ন আশেপাশে যে গ্রাম এবং পাশের যে ব্লক হরিহরপাড়াতে যাওয়ার একমাত্র বিকল্প রাস্তা হচ্ছে এটা, একমাত্র রাস্তা। ফলে এই আশেপাশে তো মানুষ তো বটেই, আমার ছাত্রছাত্রী তো আছে, সেই সঙ্গে আশেপাশের লোকজনও কিন্তু অনেক উপকৃত হবে এই।